একটা পৃষ্ঠ দিয়েই আমি আজকের আলোচনাটা শুরু করার প্রয়োজনীয়তা অনুভব করছি ধরা যাক জুলাই অগস্টে চব্বিশের যখন আন্দোলন চলছিল এই আন্দোলনের সামনের সারিতে নিঃসন্দেহে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ছিলেন যারা এখন নতুন রাজনৈতিক দল করেছেন সরকারে আছেন তারা যদি সেই সময়টাতে বলতেন যে আমরা শেখ হাসিনার পতন ঘটিয়ে আমরাই সরকার গঠন করব সরকারে আমরা থাকবো তারা যদি বলতেন যে আমরা একটা নতুন রাজনৈতিক দল করব। অন্য কোনো রাজনৈতিক দল সেই আন্দোলন সংগ্রামে অংশ নিত সাধারণ মানুষ যেতেন আসুন না প্রত্যেককে আমরা আমাদের নিজেদেরকে করি। বা যারা সেই ছাত্র আন্দোলনের নেতা আজকে সরকারে আছেন নতুন দল করেছেন তারা নিজেরাই নিজেদের বিবেকের কাছে এই প্রশ্নটা করুন না কেন এই সন্দেহে তরুণদের রাজনৈতিক দল করাকে আমরা স্বাগত জানাই কিন্তু অবশ্যই তরুণদের কাছ থেকে আমরা আধুনিকতা আশা করব। কুপমণ্ডকতা নয় আর সেদিন যদি মনের মধ্যে ওটা রেখে গোটা দেশের মানুষকে ঐক্যবদ্ধ করে বা সরকারের সেদিনের নিপীড়ন নির্যাতন গুলি হত্যাচজ্ঞের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে যে মানুষ রাস্তায় নামলো তাদেরকে এক একরকম কথা বলে তিন তারিখের বক্তৃতা ও আরেক রকমের কথা বলে নিজেদের ভবিষ্যৎ স্বপ্নের কথা না বলে যা করলেন যা করা হলো সেটা কি কি প্রতারণা বলা যায় বা বললে কি অত্যুক্তি হবে বা সেদিন যদি এই সত্যটা সেদিন তারা প্রকাশ করতেন তাহলে কি ওই পরিস্থিতির তৈরি হতো হয়তো হতো অন্যভাবে অন্য কারণে তৃপ্তে অন্য কোনো সময় বা ওই সময়ে এটাও যদি আমি বলি ভুল বলা হবে আমি যদি বলি সেই ফ্যাসিবাদকে সরিয়ে আজকেও আমরা অনেকের শারীরিক ভাষায় মুখের কথায় সেই ফ্যাসিবাদী চরিত্রই দেখতে পাই চিন্তা চেতনায় যে প্রকাশগুলো দেখি সেগুলোর মধ্যে আধুনিকতা নেই সেগুলোর মধ্যে ভবিষ্যৎ নেই একটা অতীতমুখী প্রবণতা একটা অন্ধকারময় জগতের প্রতিচ্ছবি যদি আমরা দেখতে পাই বলি সেটা কি বেশি বলা হবে নতুন বাংলাদেশের রাজনৈতিক দ্বন্দ্ব এবং বিভ্রান্তির নতুন অধ্যায় লিখে দিচ্ছে নারী সংস্কার কমিশনকে ঘিরে সাম্প্রতিক বিতর্ক এটা দিয়ে আমি শুরু করতে চাই জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতা হাসাত আবদুল্লার হেফাজত ইসলামের সমাবেশী উপস্থিতি এবং নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে তার মন্তব্য রাজনীতিতে বিস্তর বিতর্ক তৈরি করেছে এই ঘটনায় শুধু নারীর অধিকার নয় বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর আদর্শিক অবস্থান ইসলামপন্থী গোষ্ঠীর সঙ্গে আপোষ এখানে একটা কথা বলার বলে রাখা ভালো যে ইসলামপন্থী গোষ্ঠী বা ইসলামপন্থী রাজনৈতিক দল আর ইসলাম কিন্তু এক নয় একটা ট্র্যাডিশনাল ইসলাম যেটা আমরা সবাই প্র্যাকটিস করি আর একটা হচ্ছে পলিটিক্যাল ইসলাম যেটার মধ্য দিয়ে আসলে রাজনৈতিক স্বার্থকে স্বার্থে ধর্মকে ব্যবহার করা এই দুটো কিন্তু আলাদা করে দেখতে হবে যাই হোক যেটা বলছিলাম যে এই গোষ্ঠীর সঙ্গে আপোষ এবং গণ অভ্যুত্থানের পরে যে উদ্ভূত রাজনীতির ভবিষ্যৎ চরিত্র নিয়েও কিন্তু নানা রকমের প্রশ্ন উঠেছে হেফাজত ইসলামের মহাসমাবেশে হাসনাত আবদুল্লার বক্তব্য ছিল নারী সংস্কার নিয়ে যে কনসার্ন আপনাদের কাছে এসছে আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনুস এই কনসার্নগুলোকে আপনি অতি কনসার্ন অ্যাড্রেস করবেন আমার কথা নয় হাসনাত আবদুল্লার কথা এই বক্তব্যে প্রথমত হেফাজতের চার দফা দাবি যার মধ্যে নারী সংস্কার কমিশনের বিলোপ সংবিধানে আল্লাহর প্রতি আস্থা ফিরিয়ে আনা হেফাজতের নেতাদের মামলা প্রত্যাহার এবং আন্তর্জাতিক মুসলিম নিপীড়ন ইস্যুতে সরকারের ভূমিকাকে এক ধরনের বৈধতা দেওয়ার মতো সুর আছে দ্বিতীয়ত এই বক্তব্যে নারী অধিকারের প্রশ্নে একটি রক্ষণশীল ব্যাখ্যাকে অগ্রাধিকার দেওয়ার প্রবণতা স্পষ্ট যা জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির মতাদর্শগত অবস্থান নিয়েই প্রশ্ন তুলেছে হেফাজতের মতো কট্টর ইসলামপন্থী গোষ্ঠীর সঙ্গে এনসিপির এই প্রকাশ্য সম্পৃক্ততা এবং হাসনাত আবদুল্লার বক্তব্যকে অনেক বিশ্লেষক ব্যক্তি অবস্থান বলে এটি এনসিপির অবস্থান এবং তারা কিংস পার্টি হিসেবে সরকারি আনুকূল্যেই কাজ করছে অর্থাৎ এনসিপি সরকারি দল হিসেবে ইসলাম পন্থীদের সঙ্গে ঐক্য করে রাজনৈতিক সুবিধা নিতে চাইছে এখানে আবার ইসলাম পদ্ধতি বললে আবার কেউ কেউ আমাকে বকাবকি শুরু করবে না আমি জানি কমেন্ট বক্সে গেলে দেখা যাবে কিন্তু মাথায় রাখতে হবে ইসলাম নাম নিয়ে বা ধর্মকে ব্যবহার করে যে রাজনৈতিক দলগুলো বাংলাদেশে রাজনীতি করেছে বাংলাদেশের মানুষ আমরা জানি আসি নব্বই ভাগ মুসলমান তারা কিন্তু তাদেরকে কখনো ভোট দেয় না এতই যদি তার ইসলাম প্রেমী হবেন তাহলে মানুষ তাদেরকে ভোট দেয় না কেন এটা কিন্তু আরেকবার বিবেচনার জন্য বলছি আমি সো আমি যেটা বলছিলাম যে এই ইসলাম পন্থীদের সঙ্গে ঐক্য করে একটা রাজনৈতিক সুবিধা এনসিপি নিতে চাইছে কিনা এমন একটি পরিস্থিতি বিএনপি এবং অন্যান্য দলের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়াতে পারে কারণ এতে করে নারী অধিকারের প্রশ্নে অগ্রগতি হুমকির মুখে পড়বে বাংলাদেশে নারীর ক্ষমতায়ন হয়েছে এর কৃতিত্ব অনেকটাই বিএনপি যখন ক্ষমতায় ছিল তারা দাবি করে দাবি করতে পারে যৌক্তিক কারণেই আওয়ামী লীগও কিছুটা দাবি করে সেখান থেকে বাংলাদেশের নারীরা পিছিয়ে যাবে কিনা আবার এই এই যে ইসলামী গোষ্ঠীগুলোর সেগুলোর শক্তি বৃদ্ধি হবে কিনা ইসলামের নাম নিয়ে যারা আসলে নানা ক্রিয়াকর্মে করে তাদের কথা বলছি আমি প্রসঙ্গত নারী বিশেষ সংস্কার কমিশনের প্রস্তাবে উত্তরাধিকার আইনে নারীদের সমান অধিকার বহু বিবাহ নিষিদ্ধ করা যৌনকর্মীদের শ্রমিক স্বীকৃতি এবং ম্যারিটাল রেপকে অপরাধ হিসেবে চিহ্নিত করবার মতো বিষয় অন্তর্ভুক্ত ছিল এই বিষয়গুলোকে হেফাজতে ইসলাম হেফাজত ইসলাম বিরোধী বলে আখ্যায়িত করেছে এবং কমিশন বাতিলের দাবি জানিয়েছে এই দাবি বা অবস্থানকে সমর্থন সমর্থন না করলেও যখন এনসিপির একজন শীর্ষ নেতা প্রকাশ্যে বলেন আমি কোর্ট আন বলছি এই কনসার্নগুলোকে অ্যাড্রেস করতে হবে তখন তা এক প্রকার পৃষ্ঠপোষকতার আভাস দেয় এর পেছনে রাজনৈতিক হিসাব নিকাশ অস্বীকার করা যায় না এনসিপি একটি নতুন রাজনৈতিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে কতটা শক্তি আছে সেটা অবশ্যই অনেকে বিবেচনা করবেন আর দু সালের গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে শুরুতে তাদের অবস্থান সংস্কারপন্থী গণতান্ত্রিক এবং তরুণ নেতৃত্ব নির্ভর বলে একটা আশাবাদ তৈরি করেছিল কিন্তু সময়ের ব্যবধানে এনসিপির ভেতর থেকে দুর্নীতি বিলাসী জীবনযাপন এবং আদর্শ চ্যুতির অভিযোগ উঠতে শুরু করেছেন ঠিক এই প্রেক্ষাপটে হেফাজতের মতো ধর্মীয় গোষ্ঠীর সঙ্গে ঘনিষ্ঠতা এনসিপির এক ধরনের নির্বাচনী কৌশল হিসেবে ব্যাখ্যা করা যেতেই তো পারে যেখানে তারা ধর্মীয় ভোট ব্যাংকের সুবিধা নিতে চায় এর পাশাপাশি দেশে নতুন রাজনৈতিক দল গঠনের হিরিক পড়েছে দু চব্বিশ সালের আগস্ট থেকে দু সালের এপ্রিল পর্যন্ত আট মাসে বাইশটি নতুন রাজনৈতিক দল এবং চারটি প্ল্যাটফর্ম আত্মপ্রকাশ করেছে। যার মধ্যে রয়েছে নাম বলতো হাসি লাগে নিউক্লিয়াস পার্টি অফ বাংলাদেশ বাংলাদেশ মুক্তির ডাক একাত্তর সার্বভৌমত্ব আন্দোলন জনতার দল বাংলাদেশ সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি প্রকৃতি এই ধারায় নতুন দল গঠনের জন্য কারো তেমন কোনো রাজনৈতিক আদর্শের প্রয়োজন হচ্ছে না বরং পরিচিত মুখ কিছু অর্থ এবং মিডিয়া কাভারেজ হলেই দল গঠন সম্ভব হয়ে যাচ্ছে আবার অনেক পুরনো দলের নেতারাও বিভিন্ন কারণে নতুন দল গড়ে ক্ষমতায় ক্ষমতার ভাগ চাইছেন বা নতুন দলগুলোর সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছেন এই পুরো প্রেক্ষাপটে সংস্কার বনাম নির্বাচন বিতর্ক নতুন মাত্রা পেয়েছে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি দৃঢ়ভাবে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন চায় যেখানে এনসিপি বলছে সংস্কার এবং বিচারের আগে কোনো নির্বাচন নয় জামায়াত ইসলেট ইসলাম একটু মাঝামাঝি মাঝে হাঁটার চেষ্টা করছে কখনো বলছে রোজার আগে নির্বাচন কখনো বলছে আগে বিচার পরে নির্বাচন কখনো স্থানীয় সরকার নির্বাচন আগে জাতীয় নির্বাচন পরে ডক্টর মহম্মদ ইউনুজ বলছেন নির্বাচন দুহাজার পঁচিশ সালের ডিসেম্বর থেকে ২০২৬ ছাব্বিশ সালের জুনের মধ্যে হবে তবে সংস্কারের অগ্রগতি এবং ঐকমত্যের উপরে ভিত্তি করে কিন্তু এতে রাজনৈতিক দলগুলোর মধ্যে আস্থার একটা সংকট তৈরি হচ্ছে বিএনপি বলছে সরকার সময় নিয়ে নির্বাচন বিলম্ব করতে চায় এবং বিলম্ব করতে চাইছে সংস্কার কমিশনের বিরোধিতা বা সংশোধনের প্রশ্নে বিভিন্ন পক্ষের অবস্থান পরস্পর বিরোধী হলেও বড় একটি আশঙ্কা হচ্ছে নারী অধিকার এবং প্রগতিশীল নীতিমালার প্রশ্নে সরকার এবং দলগুলোর আরও বেশি আপোষের পথে যাবে কিনা কারণ ইসলামপন্থী গোষ্ঠীর চাপ এবং ভোটের হিসাব নিকাশ দুই কার্যকর রাজনৈতিক চাপ তৈরি করছে এক্ষেত্রে সবচেয়ে ঝুঁকির মধ্যে পড়ছে নারীবান্ধব নীতিমালার ভবিষ্যৎ এবং ধর্মনিরপেক্ষতার নীতিগত অবস্থান এদিকে রাখাইন করিডোর বিতর্ক এবং আন্তর্জাতিক ভূ রাজনৈতিক চাপে পড়ে সরকারের অবস্থান আরও জটিল হয়ে উঠেছে রাখাইনে মিয়ানমারের নিয়ন্ত্রণহীন এলাকায় জাতিসংঘের তত্ত্বাবধানে মানবিক করিডোর দেওয়ার সরকারি প্রস্তাব নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জামায়াত এবং এনসিপি উদ্বেগ জানিয়েছে কেউ একে গাজায় পরিণত হওয়ার আশঙ্কা বলছে কেউ বলছে চীন ভারত আমেরিকার চাপের ফলাফল এই বহুমাত্র বিতর্ক নির্বাচনকে পিছিয়ে দিতে পারে এমন কিন্তু এখন জোরালো হচ্ছে সাম্প্রতিক একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে রাজনীতির পুরনো মডেল আর কাজ করছে না প্রায় সাড়ে চার কোটি নতুন ভোটার একটি নতুন রাজনৈতিক প্রেক্ষাপট গড়ে তুলছে যাদের চিন্তা প্রত্যাশা এবং প্রযুক্তি নির্ভর বাস্তবতা পুরনো দলের কাছে বোধগম্য নয় ফলে নতুন প্রজন্ম এবং পুরনো রাজনৈতিক অভ্যাসের মধ্যে একটা সরাসরি সংঘর্ষ তৈরি হচ্ছে যেটি আগামী নির্বাচন এবং গণতন্ত্রের গতিপথ নির্ধারণ করবে এই অবস্থায় রাজনৈতিক দলগুলোর বড় পরীক্ষা তারা কি জনস্বার্থে বৃহত্তর ঐকমত্য গঠন করতে পারবে নাকি তারা নিজ নিজ দলীয় এবং ব্যক্তিগত স্বার্থ নিয়ে বিভক্ত থেকে যাবে নারী সংস্কার নির্বাচন ও রাখাইন করিডোর ইসলামী দলগুলোর চাওয়া বা ইসলামী গোষ্ঠীগুলোর চাওয়া সব কিছু মিলিয়ে পরিস্থিতি এমন এক মোড়ে এসে দাঁড়িয়েছে যেখানে প্রতিটি সিদ্ধান্ত শুধু দলগত লাভ ক্ষতি নয় রাষ্ট্রীয় ভবিষ্যতের দিক নির্দেশ নির্ধারণ করবে এই দ্বন্দ্ব আর সংসের ভেতরেই বাংলাদেশের আগামী নির্বাচনের ভবিষ্যৎ নির্ধারিত হবে নারী অধিকার এবং সংস্কার প্রশ্নে আপোষ ধর্মীয় গোষ্ঠীর চাপের কাছে আত্মসমর্পণ অথবা দুর্নীতিগ্রস্ত নতুন নেতৃত্বের দাপট যে কোনো একটি পথ গ্রহণ করলে গণ অভ্যুত্থানের প্রত্যাশা আরও কিন হয়ে যাবে আবার গণতন্ত্র এবং জবাবদিহিমূলক রাষ্ট্রের পথ একটি কঠিন কিন্তু ন্যায্য পথ বেছে নেয়া গেলে সেটাই হবে বাংলাদেশের আগামী রাজনৈতিক প্রজন্মের সবচেয়ে বড় বিজয় শেষ করবার আগে যে কথা সম্ভবত আমি আগেও বলেছি অন্যভাবে বলতে চাই কথা বলবার সময় যেন আমরা প্রত্যেকে সতর্ক থাকি কথা একবার মুখ থেকে বেরিয়ে গেলে ফেরত নেওয়া যায় না সে কারণে কথা দিয়ে কোনো মানুষকে আঘাত করবেন না মনে রাখবেন ভালো জিনিস মানুষ ভুলে যেতে পারে কিন্তু খারাপ আপনি কাউকে কষ্ট দিলে আঘাত করলে সেটা মানুষ ভুলে যায় না হয়তো মুখে বলে না কিন্তু ভুলে যায় না ধরা যাক একটা সাদা একটা পেপার নেন হোয়াইট পেপার প্লেইন পেপার আপনি কাগজটাকে মোড়ালেন দুমড়ে দুমরে দেখবেন অনেক রকমের ভাত আপনি কিন্তু কোনোভাবেই যতই টানাটানি করুন যতই আয়রন করুন না কেন ওই কাগজটিকে কিন্তু আগের জায়গায় আপনি নিতে পারবেন না কাজে মাথায় রাখবেন অন্যকে কষ্ট না দিলে কিচ্ছু আসা যায় না বরং আপনার মঙ্গল হবে কাজে কথা বলবার সময় সতর্ক থাকবেন আপনার কথা আপনার শারীরিক ভঙ্গি কোনো মানুষকে যেন কখনো কষ্ট না দেয় এবং আপনি অন্যকে আঘাত দিলে সৃষ্টিকর্তা সেটা পছন্দ করেন না আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনি সবার জন্য